আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগত। ব্লগারদের সুখবর বলতে শুনতে শুনতে মনে হয় আবেদনকারীদের মনে হয় বদহজম হয়ে যাইতেছে। তো আমার কথাগুলো একটু তিতা কথা, এই জন্য অনেকের হয়তো ভালো লাগে না। আমি একটু তিতা কথা, সত্য কথাটা বলার চেষ্টা করি। তো আজকে আপনাদের আমি 3 থেকে 4টা বিষয়ে কথা বলবো। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হরেক রকমের ব্লগাররা হরেক রকমের কথা বলে। সর্বপ্রথম যে বিষয়টা বলবো সেটা হলো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথাটা বলি। অ্যাপয়েন্টমেন্ট বর্তমান সময় কিন্তু ওই যে অ্যাপয়েন্টমেন্ট বন্ধ আছে। ইটালি এম্বাসি যদি কাউরে অ্যাপয়েন্টমেন্ট দিতে চায় তাহলে তারা পার্সোনালি অ্যাপয়েন্টমেন্টের জন্য তার সাথে যোগাযোগ করে। তো আসলে গণহারে যে একদম ওপেন যে অ্যাপয়েন্টমেন্টের স্লট সেটা কিন্তু বন্ধই আছে। সেটা কিন্তু যতদিন পর্যন্ত কোনো VFS global update না দিবে যে অ্যাপয়েন্টমেন্টের স্লট চালু আছে ততদিন পর্যন্ত বন্ধ থাকবে। এটা একদম ক্লিয়ার কথা। অ্যাপয়েন্টমেন্ট যদি কেউ দিতে চায় ইটালি এম্বাসি কাগজপত্র যাচাই বাছাই করার পরে সেটা দিতেই পারে, এটা তাদের এখতিয়ার। কিন্তু গণহারে যে অ্যাপয়েন্টমেন্টের স্লট সেটা বন্ধ আছে। সেটা তো এইটা নিয়েও কিন্তু, এই অ্যাপয়েন্টমেন্ট নিয়েও কিন্তু কিছু বাটপারি হইতেছে, কিছু চিটারি হইতেছে, কিছু টাকাও লেনদেন করার চেষ্টা করতেছে। তো আপনারা সাবধান থাকবেন। অ্যাপয়েন্টমেন্ট যখন খুলবে অথবা আপনারা যদি ইটালি এম্বাসি ভিসা দিতে চায় কিংবা আপনারা অ্যাপয়েন্টমেন্ট দিতে চায়, দিতেই পারে, যে কোনো সময় দিতে পারে, এটা তাদের এখতিয়ার। কাজেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দোয়াশা সৃষ্টি করার কোনো দরকার নাই। আপনারা মাঝে মধ্যে যে ভিএফএস গ্লোবালের যে আপডেট আছে সেটা আপনারা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাপয়েন্টমেন্ট খোলা আছে কি বন্ধ আছে। 2 নম্বরে বলবো যে ইটালি এম্বাসির মাধ্যমে ভিএফএস গ্লোবাল যে পাসপোর্টগুলা রিজেক্ট করতেছে, ভিসা দিতেছে এবং হাজার হাজার অলমোস্ট 35 থেকে 40 হাজার মানুষের পাসপোর্ট রিটার্ন করছে এবং আরও কিন্তু পাসপোর্ট জমা আছে এম্বাসিতে এবং স্ক্যান কপি জমা আছে। সবাই কিন্তু একটা এই বিষয়টা নিয়ে যে উদ্বিগ্ন যে ভিসা পাবো কি রিজেক্ট হবো, রিজেক্ট হলে তো তার মন খারাপ থাকে, এটা তো বাস্তবতা। কিন্তু কেন এই আজকের এই পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা বলতেছি যে এর মধ্যে আমার কাছে 4-5 জন আমার আবেদনকারী ফোন দিছে। তারা বলতেছে যে তাদের যে মালিক, কারণ আমাদের মতো ব্লগাররা বলতেছি যে মালিক ঠিক থাকলে, কাগজপত্র ঠিক থাকলে রিজেক্ট হবে না, কিন্তু তার মালিকের ইচ্ছা আছে, মালিকের সব যাবতীয় কাগজ ঠিক আছে, তাইলে আমার ভিসা কেন রিজেক্ট হইল? এই বিষয়টা ঘাটাইতে ঘাটাইতে আমি আমার যত সোর্স আছে, মিডিয়া আছে, কিংবা আমার যাদের কাছ থেকে জানার মতো যাদের কথাটা আমি অথেন্টিক মনে করি তাদের কাছ থেকে এই বিষয়টা আমি জানার চেষ্টা করছি। তারা বেশিরভাগ বলছে, দেখেন এইবার নুলস্তার যাচাই বাছাই ক্ষেত্রে মালিকদের ইতিহাসও তারা যাচাই বাছাই করছে। মালিকদের ইতিহাস, মালিকরা এর আগে কয়জন ওয়ার্কার আনছে, সেই ওয়ার্কাররা কই আছে, ওয়ার্কার আসার পরে কি তারা কাজ দিছে কি দেয় নাই, এইসব ইতিহাসও যাচাই বাছাই প্রক্রিয়ার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। সেই ক্ষেত্রে মালিকদের আগ্রহ, মালিকদের কাগজপত্র এইসব যাবতীয় ঠিক থাকলেও রিজেক্ট হইতেছে। এটাই কিন্তু বাস্তব কথা, সত্য কথা। এইটা আমার কথা বিশ্বাস করার দরকার নেই। আপনি আপনাদের মিডিয়া কিংবা অন্যান্য যারা আপনাদেরকে, অন্যান্য যারা আছে এই লাইনে কথা বলে, কিংবা আপনাদের যদি এখানে কেউ থাকে তাদের কাছে এই বিষয়টা জানিয়ে নিয়ে, ওইখানের ইমিগ্রেশন মালিকদের ইতিহাসও এবারকার টানছে। ওই যে একটা আপডেট আসছিল না যে কিছুদিন আগে, যে তারা কিছু মালিকরেও আইডেন্টিফাই করছে এবং মালিকরে আইডেন্টিফাই করছে, কিছু মানে মানব পাচার কাছে ট্রাফিক আইডেন্টিফাই করছে। তো সেই ক্ষেত্রে তারা যেসব মালিকদের অতীত ইতিহাস খারাপ, যে নুলস্তা ইস্যু করার পরে ওয়ার্কার যাওয়ার পরে কাজে নেয় নাই কিংবা তারা কাগজ করে দেয় নাই, তাদের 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 কিন্তু এবার আর নুলস্তা উঠলেও তারা তাদের ওয়ার্কার আর ভিসা পাবে না। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, রিজেক্টের কিন্তু সবচেয়ে বড় কারণ এখন বর্তমানে এটা। আর আমি এর আগে বলছিলাম, দেখেন ভিসার পরিমাণ কিন্তু খুবই কম হবে, 10% সর্বোচ্চ গেলে। তো সবাই শুধু আমরা একটা কথাই বলি যে সুসংবাদ, 150 জন ভিসা পাইছে, 100 জন ভিসা পাইছে, ভাই রিজেক্ট তো প্রায়, রিটার্ন তো হয়েছে 35 থেকে 40 হাজার, এদিকেও আছে প্রায় 25-30 হাজার পাসপোর্ট। এর মধ্যে যদি এই কয়টা ভিসা দেয়, এবং সামনে দেখবেন অনেক মানুষ কিন্তু রিজেক্ট হয়ে বসে আছে, রেডি ফর কালেকশন, যাদের রিটার্ন দিছে তাদের অনেকের আপনার খবর অনেকেই খবর জানে না, মানে আমিও অত খবর জানি না, কিন্তু আমার কাছে যে দুই চারজন বলে যে তার রেডি ফর কালেকশন আসছে, তার মানে অর্থ কি তারাও জানে, কিন্তু তারপরে একটা সান্ত্বনা শুরু করে জিজ্ঞেস করে যে ভাই রেডি ফর কালেকশন মানে এটা কি, রিটার্ন পাসপোর্টের রেডি ফর কালেকশন মানে তো রিজেক্ট। যেমন আমার বাসার সাথে, আমার বাউন্ডারির সাথে যে আমার একটা ছোট ভাই আছে, তার এরকম, তারে এই এর আগে তার যে মিডিয়া আছে তার আত্মীয়, সে গোজামিল দিয়ে বুঝাই টুজাই দিছে। গতকালকে রাত্রে সে আমার কাছে আসছে, আসার পরে আমি নিজে তারটা সার্চ দিয়ে দিছি, দেখি যে রেডি ফর কালেকশন। তখন তারে বললাম যে তোমার এটা রিজেক্ট। তো সে মন টন খারাপ টারাপ করে চলে গেছে। যাই হোক, যারা রিজেক্ট হবেন তাদের তো আসলে মন খারাপ হবেনি। আর আরেকটা কথা বলি, দেখেন মানে কিছু কিছু আবেদনকারী আছে, আমার তিতা কথাটা তাদের হয়তো অনেক সময় ভালো লাগে না, ওই মিষ্টি কথা শুনতে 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 ওই মিষ্টি কথাটাই মনে করে যে সত্য কথা, কিংবা মানে তখন আর তাদের তিতা কথা ভালো লাগে না। তিতা কথা অনেক সময় ভালো লাগে, আমি একটু তিতা কথাই বলি। বিচার চাইতে কিন্তু রিজেক্ট অনেক গুণ বেশি হবে, এটা আপনারাও বুঝেন যে ভাই আসলে কেন।
ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা সম্বন্ধে কথা বলি। ট্যুরিস্ট ভিসা কিন্তু টুকটাক হইতেছে, স্টুডেন্ট ভিসাও টুকটাক হইতেছে, তো পরিমাণ কম। ট্যুরিস্ট ভিসা যেমন আগে 21 দিন 30 দিনের মধ্যে দিয়ে দিত, কিন্তু এখন কিন্তু ট্যুরিস্ট ভিসা প্রচুর সময় লাগে। যেমন আমার ভিসাটাই আমি অক্টোবর মাসের 10 তারিখে জমা দিছি, এই 10 তারিখে 3 মাস হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত কোনো খবর নাই। আমি মনে করছিলাম যে আমারটা তো 1.5 থেকে 2 মাসের মধ্যে পাই যাবো, কিন্তু 1.5-2 মাসেরও ক্রস করে গেছে। এখন আমিও মাঝে মধ্যে সার্চ দেই, ট্র্যাক করি যে আমার ভিসাটা আমার রেডি ফর কালেকশন আসছে কিনা। আশা করি আমার ভিসা ইনশাল্লাহ দিবে। তো এবার হয়তো আমি 3-4 মাসের ভিসা পাবো। আর স্টুডেন্ট ভিসাও টুকটাক হইতেছে, অল্প অল্প, সেই সংখ্যা খুবই কম। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় হলো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এই দেশে, এবং গ্যারান্টার যে আছে তার সলভেন্সিটা কি, পরিমাণটা কি, সেইটাই কিন্তু মুখ্য বিষয়। যারা স্টুডেন্ট ভিসা আবেদন করতে চান আপনারা আপনাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এবং গ্যারান্টারের সলভেন্সিটাও একটু ভালো করে রেডি করে জমা দিয়েন। আশা করি আপনাদেরও স্টুডেন্ট ভিসা হবে। তবে ভিসার পরিমাণটা একটু কমই, খুবই কম, আবেদনও কম, স্টুডেন্ট ভিসাদের আবেদনও কম এবং ভিসার পরিমাণও কম। অন্যান্য ইউরোপের অন্যান্য দেশ যেমন বিশেষ করে জার্মানিতে প্রচুর স্টুডেন্ট ভিসার আবেদন করে, প্রচুর আবেদন করে, ওখানে ভিসার হারও বেশি এবং ভিসার আবেদনও বেশি। এই অবস্থাটার কতদিন পরে উন্নতি হতে পারে? বর্তমান যে গুমোট ভাব, আমাদের অ্যাম্বাসেডর সাহেব উনি 1 মাস সময় চাইছে, বলছে 1 মাসের মধ্যে তার এইসব অবস্থার উন্নতি হইতে পারে, সে একটা আশ্বাস দিছে। তো আমার ধারণা 1 মাস থেকে 3 মাসের মধ্যে এই অসহনীয় যে গুমোট ভাবটা আছে সেটা আমার ধারণা উন্নতি হবে। ফ্যামিলি ভিসার বিষয়ে দুইটা কথা বলি। ফ্যামিলি ভিসা যারা আবেদন করছেন, ফ্যামিলি ভিসা কিন্তু দেখেন আগের চেয়ে রিজেক্টের পরিমাণ বেশি, ভেরিফিকেশন হওয়ার পরে প্রচুর সময় লাগতেছে, লিগালাইজেশনের টাকা জমা দেওয়ার পরে অনেক দিন অপেক্ষা করতেছেন, ভিসা পাইতেছেন না। আসলে বারবারই একই কথা বলি যে এই ওয়ার্ক ভিসা নিয়ে যে জটিলতা, এইসবের কারণে আপনাদের বিষয়টা একটু সাইড হয়ে গেছে, এই জন্য আপনাদের ডেলিভারি দিতেও একটু দেরি হইতেছে। আর রিজেক্টের পরিমাণটা বাড়ছে, কারণ অনেক সময় স্বামীর কাগজপত্র কিংবা আগে বলছি যে স্বামীর কাগজপত্র এবং এইখানের কাগজপত্রের কিছু তারতম্য থাকে, ফ্যামিলি সার্টিফিকেট এবং অন্যান্য যে কাগজপত্রগুলো আছে সেগুলোরও সমস্যা থাকে। সমস্যার কারণে রিজেক্ট হয়। তো ফ্যামিলি ভিসাও আশা করি আপনাদের যারা 3 থেকে 5 মাস 6 মাস অপেক্ষা করতেছেন, ভেরিফিকেশনের পরে 1.5-2 বছরও আছে, এরকম আছে ফ্যামিলি ভিসা। আর যারা 3 থেকে 6 মাস, 3 থেকে 5 মাস যাদের ভেরিফিকেশন আছে, আশা করি আপনাদের 1-1.5 মাসের 2 মাসের মধ্যে আপনারা রেডি ফর কালেকশন পাওয়া যাবেন ইনশাল্লাহ। আর রিজেক্ট কেন হইতেছে, স্বামী স্ত্রীর সাথে অনেক সময় বনিবনা হয় না, স্বামীর কাগজ বনিবনা না হওয়ার কারণে কিন্তু অনেক সময় রিজেক্ট হয়। এটা কিন্তু আপনাদের পার্সোনাল একান্ত ব্যক্তিগত বিষয়। 2025 সালের একটা কথা বলি, 2025 সালের আবেদনটা তো আপনারা জানেন 30শে নভেম্বরের মধ্যে ক্লোজ হয়ে গেছে। ডিসেম্বর জানুয়ারি মাসে যাচাই বাছাই হবে, ফেব্রুয়ারি মাসে ক্লিক ডে। তো এই ক্ষেত্রে বলতেছি, এই ক্ষেত্রেও কিন্তু যে মালিকদের অতীত ইতিহাস যাচাই বাছাই হবে, সেই ক্ষেত্রে কিন্তু আবেদন কম হয়েছে, তারপরেও কিন্তু নুলস্তা উঠবে না অনেক মালিকদের, মানে জেনুইন নুলস্তা অনেক মালিকদের উঠবে না। ওই যে অতীত ইতিহাস যাচাই বাছাইয়ের পরে কিন্তু এগুলা নুলস্তা ইস্যু হবে। কাজেই সবাই যে নুলস্তা উঠবে আবেদন কম হলে এরকম কিন্তু না। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।